তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের আশ্বাসে অবশেষে চোদ্দ দিনের মাথায় ধর্নামঞ্চও তুলে নিলেন তৃণমূলের অঞ্চল নেতৃত্বরা উল্লেখ্য ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগমের বিরুদ্ধে তোলাবাজি ও দুর্নীতির অভিযোগে আগেই ইসলামপুর ব্লক সভাপতি জাকির হোসেন প্রধানকে দল থেকে বহিষ্কার করেন এরপর প্রধান বেগম অপসারণ ও ও আইনি ব্যবস্থা দাবি তুলে অবস্থান প্রধান থেকে ধর্না বিক্ষোভ করেন কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের নেতৃত্বরা প্রায় চোদ্দ দিনের মাথায় অবশেষে জেলা সভাপতি অভাব অভিযোগের কথা শুনে সঠিক ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে ধর্না তুলে নেন তৃণমূলের নেতৃত্বরা ধর্নামঞ্চ তুলে নেওয়ার পর প্রধানের অপসারণ ও আইন পদক্ষেপের দাবি তুলে ইসলামপুর অফিসের সামনে বিক্ষোভ তৃণমূলের প্রায় দুশো বাইক নিয়ে মিছিল করে ইসলামপুর অফিসের সামনে উপস্থিত হন কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের নেতৃত্বরা নেতৃত্বদের সাথে রয়েছেন গ্রাম পঞ্চায়েত এলাকার কয়েকশো সাধারণ মানুষ বিডিও কাছে অভিযোগ জানানোর পর কোনো সুরাহা না হলে আগামী দিনে বিডিও অফিসের সামনে অনির্দিষ্ট কালের জন্য ধর্নায় বসে পড়বেন বলে তৃণমূলের নেতৃত্বরা জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ নিয়ে চোদ্দ দিন ধর্মা চলছে খবরটা সবসময় আমি পাচ্ছি আজকে আমি এখানে উপস্থিত হয়েছি

তেরোটা দাবি সম্বন্ধে আমি বিস্তারিত ভাবে ওনাদের কাছে জানলাম এবং পাশাপাশি ওনাদের যেটা বক্তব্য ছিল যে নদী বেগমকে আপনাকে বলতে হবে সেটাও আমরা গ্রহণ করলাম সেই দাবিটাও আমিও সেই ব্যাপারটাকে উপরে আলোচনা করব যে ওখানকার যা পরিস্থিতি আছে এই ওখানে এই দাবি গুলা ওখান থেকে উঠে আসছে আমি এনাদের আজকে অনুরোধ করেছি যে আপনার ধর্মটা প্রত্যাহার করুন আর যেটা দাবি দেওয়া বিষয়ে যেটা আপনারা আমাকে দিয়েছেন

এই ব্যাপারে আমি উপরেও যারা আমাদের নেতৃত্বে আছেন উপরেও আমি জানাবো এবং স্থানীয় যে প্রশাসন আছে তাদের সঙ্গে আমি আলোচনা করে এর একটা বিরুদ্ধে করব এই মেসেজটা আপনাদের মাধ্যমে আমি জনগণকে আমি দিতে এখানে এসেছি নিশ্চয়ই আমি চেষ্টা করবো আজকে এনাদের কথা দিয়েছি আমার উপরে ভরসা আছে এনাদের নাদের পাবলিকের পাবলিক নিয়ে তো আমরা পাবলিক না হলে কিসের নেতৃত্ব নেতৃত্ব তো পাবলিকের উপরে নেতৃত্বটা দেবে

নিশ্চয়ই আমি জানাবো এই দাবি দাবি এটাই আছে এরপরে লোকের যে যিনি প্রধান আছেন করতে হবে পদত্যাগ করতে হবে এই ব্যাপারটা আমি রাজ্য স্তরে জানাবো নিশ্চয়ই রাজ্য স্তরে এটা ঢেকে দেখবে যে একটা প্রধান তো এইভাবে চলতে পারে মানুষ চায় না প্রধান থাকবে তো হয় না কোন আর মানুষ চায় না সেটা তো প্রমাণ আপনারা এখানে দেখেছেন এতগুলা লোক ধর্মায় বসে আছে

যাওয়া উচিত না এটাও তো শুনতে ভালো লাগছে না সবাই তো ডিপ্রাইড হচ্ছেন সবাই বঞ্চিত হচ্ছেন পঞ্চায়েতে তো অনেক কাজ থাকে এখন নিশ্চয়ই যারা এখানকার আমাকে যে দাবি দাবাগুলা দিয়েছেন সেই দাবি দাবাগুলো পূরণ হবে সেভাবে শুনেছে নিশ্চয়ই উপযুক্ত ব্যবস্থা হবে